নমস্কার দর্শকবৃন্দ, da মেটাতে বড় অঙ্কের ঋণের পথে নবান্ন, সুপ্রিম কোর্টের নির্দেশে তৎপরতা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া da পরিশোধ করতে বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর মার্কেট বরোয়িংয়ের জন্য প্রক্রিয়া শুরু করেছে। বিষয়টি এখন সরকারিভাবে ঘোষণা না হলেও নবান্ন ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করছে, এই ঋণের উদ্দেশ্য একটাই, সরকারি কর্মীদের বকেয়া da মেটানো। সুপ্রিম কোর্টের সাফ নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে আগামী 30শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। সেই নির্দেশ মেনে 15ই জুনের মধ্যে সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু 17ই জুন পেরিয়ে গেলেও এ ব্যাপারে সরকার এখনও অবস্থান স্পষ্ট করেনি, যা নিয়ে চাপা ক্ষোভ এবং উদ্বেগ বাড়ছে সরকারি কর্মীদের একাংশের মধ্যে। ঋণ নেওয়ার প্রস্তুতি। নবান্ন সূত্র বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে গিয়ে রাজ্য সরকার বড় অঙ্কের ঋণের জন্য ফর্মালি আবেদন করেছে। এর পাশাপাশি কিছু অর্থ রাজ্যের নিজস্ব কোষাগার থেকেও খরচ করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকার ঠিক কত টাকার ঋণ নিচ্ছে সেই তথ্য প্রকাশ্যে আনেনি। এ ব্যাপারে সম্প্রতি সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের তরফে জানানো হয়েছিল, বকেয়া ডিএর পুরোটা মেটাতে রাজ্যের খরচ হবে প্রায় 40,000 কোটি টাকা। শীর্ষ আদালত বলেছে, বকেয়া ডিএর 25% অবিলম্বে মেটাতে হবে। অর্থাৎ আদালতের নির্দেশ মেনে রাজ্যকে 10,000 কোটি টাকা দিতে হবে কর্মীদের। সূত্রের খবর, এই 10,000 কোটি টাকা মেটাতে বড় অঙ্কের ঋণ নিতে চলেছে রাজ্য। ধোঁয়াশা, পুরো 25% নাকি কমিয়ে? যদিও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে 25% দেওয়ার, তবুও সরকারি স্তরে এখনও পরিষ্কার কিছু বলা হয়নি। ফলে প্রশ্ন উঠছে, পুরো 25% da দেওয়া হবে নাকি কোনো আংশিক পরিমাণ? অর্থ দপ্তরের একাংশ মনে করছে পুরোটা না হলেও গোটা প্রক্রিয়া চালু করে একাংশ মিটিয়ে ফেলা হতে পারে, বাকিটা পরে ধাপে ধাপে দেওয়া হবে। বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়ায় কর্মী সংগঠনের মধ্যে অসন্তোষ বাড়ছে। অনেকেই বলছেন, সুপ্রিম কোর্ট বলার পরেও যদি বিজ্ঞপ্তি না আসে তাহলে সেটি আদালতের আদেশ অমান্য করার সামিল। তবে আবার কেউ কেউ আশাবাদী যে সরকার হয়তো বিজ্ঞপ্তি প্রকাশের আগে অর্থনৈতিক রূপরেখা তৈরি করছে, তাই দেরি হচ্ছে। কি বলছে সূত্র? নবান্ন ঘনিষ্ঠ সূত্রের দাবি, সব ঠিকঠাক থাকলে এই সপ্তাহের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। 30শে জুনের মধ্যে 25% বকেয়া da দিতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ। 15ই জুনের মধ্যে বিজ্ঞপ্তি আসার কথা থাকলেও এখনও জারি হয়নি। বড় অঙ্কের ঋণ নিচ্ছে রাজ্য সরকার, নবান্ন সূত্র নিশ্চিত করছে। কত টাকা ধার নেওয়া হচ্ছে তা সরকারিভাবে জানানো হয়নি। কর্মীদের মধ্যে উদ্বেগ বাড়লেও সূত্র বলছে, কিছুটা da নিশ্চিতভাবেই দেবে রাজ্য।
সুতরাং সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকেই কিন্তু একটা আশাবাদ যে বা আশা করছে যে এই 25% DA supreme কোর্টের নির্দেশে এবারে হয়তো রাজ্য সরকার দিয়ে দেবে। এবং নবান্ন সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে সরকার ইতিমধ্যেই কিছু ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে যাতে এই বকেয়া DA মিটিয়ে দেওয়া যায়। এখন ঠিক কত শতাংশ বকেয়া DA দেবে সেটাও কিন্তু একটা ধন্দ রয়েছে। পুরোটা দেবে নাকি কিছুটা দিয়ে বাকিটা ধাপে ধাপে দেবে সেটা কিন্তু নিশ্চিত নয়। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।